Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন দুপুরবেলা, আজকে সকাল থেকে মেঘ বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর যখন একটুখানি থামছে, একটু আসতে হচ্ছে, তারপরে আবার মেঘ করছে, আবার বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে যে আবার বোধহয় নিম্নচাপ হয়েছে, আমি ঠিক জানি না, যদি তোমরা জেনে থাকো আমাকে বলো যে আবার নিম্নচাপ হয়েছে কিনা। এবছরে খালি একটার পর একটা নিম্নচাপই হয়ে যাচ্ছে। যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি, এখন আড়াইটে বাজে, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। সো হ্যাঁ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে একদম আকাশে প্রচণ্ড মেঘ, এখনও মেঘ আছে, বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে খুব জোরে পড়ছে, এখন আবার একটু কমেছে। সেই ফাঁকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই ব্যালকনিতে, ওই ব্যালকনিতে তো অ্যাডেনিয়াম হয়, ওটা ছাড়ো, এই ব্যালকনিতে এই গাছটায় দেখো কতগুলো অ্যাডেনিয়াম হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। আর হয়েছে তো ঠিক আছে, তাছাড়া কতগুলো কুড়িও রয়েছে এই দেখো। আর আজকে না বৃষ্টি পড়ছে তো গাছটা পুরো ভিজে আছে, আরো সুন্দর লাগছে দেখতে। এই যে কি দারুণ লাগছে। আমি না একটা ছবি অ্যাটাচ করে দেবো, আমি এক্ষুনি তুললাম এটার ছবি, সেটা অ্যাটাচ করে দেবো, কারণ এটা বাইরের দিকে তো ক্যামেরাটা ধরা একটু মুশকিল। কিন্তু এদিকে দেখো কি সুন্দর কতগুলো কুড়ি হয়েছে, এখানে একটা কুড়ি আছে, এটা কয়েকদিনে ফুটবে। এইখানে কতগুলো কুড়ি রয়েছে, আর এইখানে ফুটেছে দুটো, এই যে কি দারুণ লাগছে যে দেখতে। আর পুরো রাস্তাঘাট সব ভেজা, এই যে রডে জল দেখো বুঝতে পারবে, প্রচন্ড বৃষ্টি পড়ছে আজকে, সেই সকাল থেকে একদম বৃষ্টি। কি মেঘ দেখো। এই অ্যাডেনিয়ামটা রোজই ভাবছি তোমাদের দেখাবো দেখাবো, দেখানোই হয় না, ভুলেই যাই, যখন আসি মনে পড়ে তারপরে ভুলে যাই, আজকে দেখিয়ে দিলাম। গন্ধ বেরোচ্ছে, গন্ধ। তোমার তো এখন এই একটাই জামা আর এই একটাই প্যান্ট, তুমি আবার আমাকে বলো
এটা ওই যেমন না,
অন্য জামা একই রকম লাগছে সব।
ঠান্ডা
বাবা ঘরে তো মানে সেন্টের গন্ধ ম ম করছে একদম। ঠিক আছে, ওই একই রকম, আলাদা কিছু।
ইস্ত্রি হতে গেছে।
আচ্ছা দেখো একদম একরকম লাগছে না?
ভালো করে দেখো, এসো।
ওইটা ঘিয়া বেশি।
কই দেখি, ও এটা দেখি, ও একটুখানি ডিফারেন্স, কিছু বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না, একই রকম লাগছে।
একটা একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পেছনে কলারে নেই ওটা, তোমার এইখানে আমার গায়ের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে,
না না, এখানে না,
আরে জামা খুলে দেখাতে হবে না। হ্যাঁ ঠিক আছে, দেখতে পেয়েছি। ও এই যে এইখানে লেখা, এখানে এখানে। গাড়ি নিয়ে গেলে দাম বেড়ে যাবে।
না, এত বেগম যাবো,
ও
এত সেন্ট টুন্ট মেখে।
দীপটা কি ঘুমাবি? ঠিক আছে লেগে থাক, জেগে উঠলে ওই ঘরে যেতে চাইলে যাস।
জাগে তোমরা এমনি রাখো।
কেন কি করে?
এমনি সামনে তো দেখো
মানে নকশা যে তুমি কিছু করতে পারো তার জন্য তোমাকে একটা কিছু কোনো একটা শ্রী দেওয়া দরকার, নকশা শ্রী।
মোবাইল মোবাইল
আজকে মনে হয় আমাদের ভালোই কিছু জুটবে দীপ্তা, প্রচুর প্রচুর মাল্লু যাচ্ছে ওইদিকে।
हमें तो हमें तो लूट लिया हुस्न वालों ने, काले काले गालों ने, बाले बाले बालों ने।
টাটা।
এই ফোন নাও, ফোন নাও।
ফোন নাও, হারিয়ে গেলে তখন তোমাকে পাওয়া যাবে না। যে ফোনটা চলে সে ফোনটা নাও।
ওই তো একটা ফোনে নিচ্ছি।
সিনিয়র ম্যানেজার বাড়িতে আবার কি স্যাটিনের গাউন পরতে হবে, আর পাপাকে বলেছে ইয়ে নিতে, পাইপ নিতে, সিনিয়র ম্যানেজারের বউ, সিনিয়র ম্যানেজারের বাড়ির লোক সেভাবে থাকতে হবে। এখন আর এমনি জামা কাপড় পরা যাবে না। চাবি নিয়ে যাচ্ছ তো?
আমি চাবি।
ঠিক আছে, টাটা, বাই বাই।
Bye bye.
ভালো থাকিস। হ্যাঁ ছাতা নিয়েছো? ছাতা
হ্যাঁ
নাহলে যখন তখন বৃষ্টি এসে যাবে। সাবধানে, দুই তিনজনই হাঁটাহাঁটি সাবধানে করো। Bye bye.
Bye.
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর জয়শ্রীদি, পাপা আর মানি ওরা গতকাল থেকে প্ল্যান করছিল একটু গড়িয়াহাট যাবে, যাওয়াই হলো না। কালকে তো বৃষ্টি পড়ছিল বলে যেতে পারেনি। আজকে এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, দুপুরের পর আর বৃষ্টি হয়নি, এখন বেরোলো। গাড়ি নিয়ে যাচ্ছে না, এমনি অটো ফটো করে চলে যাবে গড়িয়াহাট। এখান থেকে তো একটা অটোতেই পৌঁছে যাবে, তো সেজন্য অটো করেই যাবে, ওটাই বেস্ট। এখন বেরোলো। এখন দেখো আকাশটা অনেকটা পরিষ্কার। টাটা। হ্যাঁ।
কি দারুণ লাগছে দেখতে, এই জায়গাটা কি সুন্দর লাগছে। ওরা বেরিয়ে গেল, এখন খালি দীপ্তা আর আমি আছি। তো দেখি দীপ্তা এখন আপাতত ওই ঘরে শুয়ে আছে, ও যদি এই ঘরে আসে তাহলে দুজনে এই ঘরে একটুখানি টিভি দেখবো। তারপরে দীপ্তার তো ফিজিওথেরাপিস্ট আসে রোজ সন্ধেবেলা, সন্ধে না রাত্রির বেলা ওরকম মতন আসে, তখন ও যাবে। আমি আঁকতে বসবো, আমার তো আজকে ওইটা শেষ করব, কিন্তু এখন আপাতত একটুখানি শুয়ে আছি, এখন আঁকছি না। ঘর একদম অন্ধকার, এসিটা চালিয়ে রেখেছি আর টিভি দেখছি। দেখি দীপ্তা যদি আসে তাহলে ওর সাথে একটুখানি গল্প করবো, আর নাহলে ও যদি একটু শোয়, ও অ্যাকচুয়ালি ওই ঘরে শুয়ে আছে, ওর না ওই সবসময় পাটা সোজা করে থাকতে হয়, তো ওইটাতে একটু অসুবিধা। মানে ওর ডান পাতে অপারেশনটা, হ্যাঁ ডান পাতে অপারেশনটা হয়েছে, তো সবসময় পাটা না ওরকম সোজা করে থাকতে হয়, হাঁটুতে অপারেশন, তো ওইটা একটা এখন এটা তো মানে অনেক দিন অবধি এভাবে থাকতে হবে, তো ওটা তো খুবই আনকমফোর্টেবল, যার জন্য ওর একটুখানি মানে বসে থাকার পর খানিকক্ষণ পরে একটুখানি শুলে ওর সুবিধা হয়, তো সেই জন্যে শুয়ে আছে। দেখি ও যদি আসে ওর সাথে গল্প করব, তারপরে আমি আঁকতে বসবো। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর মানিরা এসে গেছে। ওরা আবার ওই ক্যাম্পারি থেকে ফিশ ফ্রাই নিয়ে এসছে। কবে বলে দীপ্তাকে বলে প্রমিস করেছিল খাওয়াবে, তো সে আর খাওয়ানো হয়নি অনেক দিন আগে যখন এসছিল আর কি, তখন কোনো সময় বোধহয় বলেছিল, আর খাওয়ানো হয়নি, তাই জন্য আজকে আবার নিয়ে এসছে। তো এখন মানি ভেজে দীপ্তাকে দেবে, কারণ দীপ্তার বললাম ফিজিওথেরাপিস্ট চলে আসবে, সেই জন্য দীপ্তাকে দেবে। আমি পরে খাবো, আমি বিতোষক আসলে রাত্রিবেলা খাবো। আমি সব কিছু ও আসলেই খাই, কারণ তখন না ও খেলে তখন আমার আবার ইচ্ছা হয় যে আমিও খাবো আমিও খাবো, কিন্তু আমি তো আমারটা আগেই খেয়ে নিয়েছি, তো সেই জন্য তার থেকে বেটার যে দুজনে একসাথে খাবো সেটাই বেটার। তো যাই হোক, এখন আমি আঁকতে বসেছি।
এখন বাজে রাত্রির এগারোটা বাজতে পাঁচ, আর এই স্লিভটা কমপ্লিট হয়েছে, একটা স্লিভ, এই যে ওইটা বাকি আছে, ওটা কালকে করব, আজকে এতটাই হয়েছে। এই যে অ্যাকচুয়ালি না কি হচ্ছে, আমাকে প্রথমে টারকয়েজটা দিতে হলো, তার উপরে স্কাই ব্লু, তার উপরে হোয়াইট দিয়ে ডিটেলিং, মানে পুরো প্রসেসটাই আমাকে আবার করে করতে হলো। তো প্র্যাকটিক্যালি তিনবার আমাকে কালারটা করতে হলো। কারণ এখন এটা হতে পারে যে কেন ডিরেক্টলি স্কাই ব্লু অ্যাপ্লাই করলাম না, তো কেন করেছি, কারণ বডিতে আমি প্রথমে টারকয়েজ দিয়েছিলাম, তারপরে স্কাই ব্লু দিয়েছিলাম। তো এখন যদি আমি ডিরেক্টলি স্কাই ব্লুর উপরে স্কাই ব্লু দিই, তো কালারের মানে টোনটা না একটু চেঞ্জ হয়ে যায়। তো একটা কালারের উপরে অন্য কালারের যে টোনটা আসে, অন্য কাল মানে অন্য কালারের উপরে সেই টোনটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। তো সেইটা যাতে না হয় সেই জন্য যেহেতু বডিতে আমি প্রথমে টারকয়েজের উপরে স্কাই ব্লু দিয়েছিলাম, তো সেটাকেই মেনটেন করার জন্য আমি আবার স্লিভসেও তাই করছি। প্রথমে টারকয়েজ দিয়ে ফার্স্ট কোটটা করছি, সেকেন্ড কোটটায় স্কাই ব্লু অ্যাপ্লাই করে হোয়াইট দিয়ে ডিটেলিং, যেটা বডিতে করেছি, যাতে ওই কালার টোনটা সেম থাকে পুরো পাঞ্জাবিটাতে। তো সেটার জন্য আমার একটু টাইম লাগছে, বাট এনিওয়েজ আমাকে তো ফার্স্ট কোট সেকেন্ড কোট দিতেই হতো ডিটেলিংয়ের আগে, তো ঠিক আছে, ওইভাবে এক্সট্রা কোনো টাইম নিচ্ছে না, জাস্ট ওই দুটো কালার আমাকে ইউজ করতে হচ্ছে। সো এনিওয়েজ এই একটা স্লিভ কমপ্লিট হয়েছে, এটা কেমন লাগছে আমাকে বলো কমেন্ট সেকশনে। আর এই vlogটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। সারাদিন বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না আর। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমি আঁকতে আঁকতেই আজকে ডিনার করে নিয়েছি। অর্ধেক বেশি দিন, অর্ধেকের বেশি দিন আমি তাই করি, খেতে খেতেই আঁকতে থাকি, আঁকতে আঁকতেই খেতে থাকি। সো এনিওয়েজ, এই vlogটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope vlogটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন vlog দিলেই সেটার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন vlog আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.